পরম দয়ালের রাতুল চরণে আমার শতকোটি কোটি প্রণাম। ইষ্টপ্রাণ দাদা এবং মায়েদের আমার আনন্দিত জয়গুরু এবং শারদীয়ার প্রীতি এবং শুভেচ্ছা। শ্রী শ্রী ঠাকুর দুর্গা শক্তি কি এ বিষয়ে প্রশ্ন করা হলে শ্রী শ্রী ঠাকুর বললেন, দেবতারা অসুরদের দ্বারা নিপীড়িত হয়ে ক্ষীরোদ সমুদ্রের কাছে সমবেত হয়ে মুক্তির জন্য প্রার্থনা করতে লাগলেন এবং তাদের দেহ থেকেই এক একটা শক্তির রশ্মি নির্গত হয়ে নাকি দুর্গায় রূপান্তরিত হয়ে উঠল। এখনও আমাদের প্রাণ যদি আবার তেমন আকুল উদ্বেল হয়ে ওঠে, আমরা দুর্গা শক্তির সন্ধান পাব। আলোচনা প্রসঙ্গে 19 নম্বর খণ্ড। বোধন ও দুর্গাপূজা শব্দের ধাতুগত অর্থ কী? Shri Shri Thakur, to conceive and feel the traits of Mother Durga is Bodhan. মা দুর্গার গুণ বৈশিষ্ট্য ধারণা ও বোধ করাই হচ্ছে বোধন। আর দুর্গা মানে fort to oppose the danger, মানে বিপদ প্রতিরোধক দুর্গ। দুর্গা হচ্ছেন মাদার ফোর্ট, মানে মাতৃ দুর্গ। হাউজারম্যানদা, ফোর্ট মানে তার ভিতর গিয়ে দরজা বন্ধ করে দেয়। শ্রী শ্রী ঠাকুর, মা এভিল অসৎগুলি থেকে দরজা বন্ধ করেন। এভিল অসৎগুলি কাটাপ ছেদন করে। দীপরক্ষী 11 নম্বর খণ্ড পৃষ্ঠা 191, সূত্র আলোচনা কার্তিক 1409 পৃষ্ঠা 721। বিহিত বিশেষত্বর ভিতর দিয়ে বিশিষ্টভাবে পরস্পর পরস্পরের হৃদয় জয় করাই হচ্ছে বিজয়া। সংজ্ঞা সমীক্ষা 61। বিসর্জন বলতে আমার মনে হয় ডুবিয়ে দেওয়া নয়, বিশিষ্ট সৃজন। দেবতা যেন সপরিবেশ আমাদের ভিতর মূর্ত হয়ে ওঠেন, এইভাবে তার ভাব আমাদের ভিতর সৃষ্টি না করলে দেবতা ফুটে ওঠেন না আমাদিগেতে। বিসর্জনের ভিতর দিয়ে নতুন বিশিষ্ট সৃষ্টি যদি না হয় তবে বিসর্জনের সার্থকতা নেই। আলোচনা প্রসঙ্গে 22 নম্বর খণ্ড পৃষ্ঠা 233। সবাইকে আমার আনন্দিত জয়গুরু। বন্দে পুরুষোত্তমম।